আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তবে অনুরোধ রইল, যারা নতুন ভাই বোন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর সেই সাথে পুরনো যারা আছেন, নতুন যারা আছেন, সবাইকেই একটা রিকোয়েস্ট করতেছি, আমাদের কিন্তু এই নামে কিন্তু ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, দুটোই আছে। তো এই নামে আপনারা চার্জ দিলে ফেসবুক পেজে যারা অনেকে অনেক সময় আসলে ইউটিউবে ঢুকেন না, আর যারা আছেন অনেকে ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন না, যার কারণে আমি আসলে সবসময় কথাটা বলে থাকি যে আসলে ফেসবুকও আছে, ইউটিউবও আছে। তো যাই হোক, এখন আমাদের উপকার করার জন্য একটা রিকোয়েস্ট করতেছি। উপকারটা হলো এটা, আমাদের ফেসবুকটা পেজ যেটা, এটা মনিটাইজেশন হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই যারা সাবস্ক্রাইবার আছেন, ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন, আমার পুরনো ভাই বন্ধুরা প্রতিনিয়ত আমার সাথে কথা বলে থাকেন, সবাই মিলে যদি একটু চার্জ দিয়ে একটা করে ফলো দেন আমার জন্য একটু উপকার হবে। তো আপনাদের থেকে এই উপকারটা চাইলাম, আশা করি আমার কথাটা রাখবেন। তো সেই সাথে আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলে দিচ্ছি। আজকে আছি আমি কুমিল্লা যে দিশাবন আছে আমাদের দিশাবন যে কাউন্সিলর অফিস আছে, এই কাউন্সিলর অফিস দিয়ে একবারে ভিতরে চলে আসছি, একটু একবারে দক্ষিণ পাড়ায়, লাস্ট দক্ষিণ পাড়ায় চলে আসছি। এই দক্ষিণ পাড়ায় এসে এদিকে যারা কম দামে জায়গা চাচ্ছেন আর কি, অনেকে আছেন কিনে রেখে দিবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, রাস্তা নেই, 12 শতাংশের একটা জায়গা আছে। ঠিক আমি যেখানটায়, এই যে এখন ভিডিওটা ঠিক যেখানটায় আছে এখানটায়, তো চিনবেন কি করে, এই যে এইখানে একটা মুরগির ফার্ম আছে, এদিক দিয়ে বিশ্ব রোড দিয়েও আসা যায় একবার শর্টকাট, বিশ্ব রোড দিয়ে মাত্র 3 মিনিটের রাস্তা, এটা আসলে 3-4 মিনিট। এই যে বিশ্ব রোড যে গাড়ি চলতেছে আমি সেটাও দেখিয়ে দিই। এই হলো বিশ্ব রোড, দেখেন বিশ্ব রোডের গাড়িগুলি চলতেছে, আমি জুম করে দেখিয়ে দিলাম। তো এদিক দিয়ে বিশ্ব রোড দিয়েও আসা যায়, যে মোস্তাফুর মাদ্রাসা আছে এখান দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে চলে আসা যায় হীরাপুর দিয়ে। তো এখানে যারা কম দামে কিনে রেখে দিতে চাচ্ছেন, দাম কম আছে, রেখে দিলে ইনশাআল্লাহ জায়গার দাম তো অবশ্যই বেড়ে যাবে। তো দর্শক, এখানে 12 শতক আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 7 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তারপরেও একটু কমানো যাবে, 7 লক্ষ টাকা গন্ডা। তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মৌজা হিসাবে এটা পড়ে গেছে লক্ষ্মীনগর মৌজা, দিশাবনের পাশেই, দিশাবনের শেষ লক্ষ্মীনগর মৌজা আবার এদিক দিয়ে পড়ে গেছে।
এই যে আমি এলাকাটা দেখিয়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু আসলে রাতারাতি চেঞ্জ হচ্ছে, সবাই জায়গা জমিন কিনা কিনা করে কিনে রেখে দিচ্ছে, যেহেতু বিশ্ব রোডের দিক দিয়ে পাশে, বেশি দূরে না। তো আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এই যে এই জায়গাটা চেনার রাস্তাটা, এখানে একটা এই যে মুরগির ফার্ম আছে। আমি মেন রাস্তায় আছি এখন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।